ক্রিকেটের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
এক ম্যাচে দুই সেঞ্চুরি, সানরাইজার্স হায়দ্রাবাদের আজ অসাধারণ ব্যাটিং তাণ্ডব দেখেছে আইপিএল সমর্থকরা। আইপিএল এর এগারোতম ম্যাচে আজ মুখোমুখি হয়েছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু ও সানরাইজার্স হায়দ্রাবাদ। এই ম্যাচের শুরুতে টসে জিতে ফিল্ডিং এর সিদ্ধান্ত নিয়েছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর অধিনায়ক বিরাট কোহলি। ব্যাটিং করতে নেমে সানরাইজার্স হায়দ্রাবাদের ওপেনিং এ ঝড় তুলেছেন ডেভিড ওয়ার্নার ও জনি বেয়ারস্টো। দুজনই তুলে নিয়েছেন সেঞ্চুরি। মাত্র ছাপ্পান্ন বলে একশো চোদ্দ রানের ইনিংস খেলেছেন জনি বেয়ারস্টো। দুইশো তিন দশমিক পাঁচ সাত স্ট্রাইক রেটে ষাটটি ছয় বারোটি চারে সাজানো ছিল তার ইনিংসটি। অবশ্যই একশো চোদ্দ রান করে আউট হয়েছেন জনি বেয়ারস্টো। এরপর এবারের আইপিএল এ নিজের প্রথম সেঞ্চুরি তুলে নিয়েছেন ডেভিড ওয়ার্নার। মাত্র পঞ্চান্ন বলে অপরাজিত একশো রানের ইনিংস খেলেছেন তিনি। একশো একাশি দশমিক আট দুই স্ট্রাইক রেটে পাঁচ ছয় পাঁচ চারে সাজানো ছিল ডেভিড ওয়ার্নারের ইনিংসটি, যার ফলে নির্ধারিত বিশ ওভারে দুই উইকেট হারিয়ে দুইশো একত্রিশ রান তুলতে সক্ষম হয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদ। দুই ওপেনারের বিধ্বংসী সেঞ্চুরিতে রানের পাহাড়ে উঠে গেল তারা।